নমস্কার, শুভ সকাল। আমি Aanandi ঘরকন্না থেকে Aanandi। আজকে আবার একটা নতুন কিছু গল্প কিছু কথা নিয়ে এসেছি। আজকে আমার যে বিষয়টি সেটি হলো প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম। হ্যাঁ, প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম একটা রোগ হয় যা আমাদের মহিলাদের প্রচণ্ডভাবে ব্যতিব্যস্ত করে মারে। এটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার যতটা না বলবো, ফিজিওলজিক্যাল ডিসঅর্ডার থেকে অনেক বেশি। প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমটা কি না, আমাদের যারা এজটা হচ্ছে টিন এজ থেকে শুরু হয়, adolescence to up to 45 years, এই প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমটা তাদের দেখা যায়। যদিও 45 ইয়ার্সের আগে আমরা প্রি মেনোপজাল সিনড্রোম দেখতে পাই অনেক সময়, যে কারণে এটা fully related to menstrual cycle. তো এখন চলছে অম্বুবাচীর সময়, তো আর এই সময় আমরা সকলেই জানি যে আমাদের ধরিত্রী তথা ভগবান সবাই ঋতুমতী হয়ে থাকে। এই কথাটা, ঋতুমতী কথাটা অনেকেই বলবেন যে এটা খুব কানে শুনতে খারাপ লাগছে, বাট এটা ফ্যাক্ট। আমরা সবাই জানি যে কোনো না কোনো জিনিস যেটা শুনতে কটু হলেও সেগুলো আমাদের মেনে নিতে হয়। হ্যাঁ, এই যে প্রি মেনস্ট্রুয়াল সাইকেল বা সিনড্রোম, এর মধ্যে দিয়ে আমরা সব মেয়েরাই কি কখনো না কখনো অতিক্রান্ত হয়েছি এবং যাদের হয় এটা সেটাই তারা সেটা বুঝছে। বাট একটা সিমটমস কী দেখে আমরা বুঝতে পারবো যে এটা প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমস? অবভিয়াসলি আমি বলছি যে যেহেতু এখনকার বাচ্চাদের 8 থেকে 10 বছরের মধ্যেও আমরা দেখি মেনস্ট্রুয়াল সাইকেল স্টার্ট হয়ে যাচ্ছে, তো তাদের ক্ষেত্রে আমি পেরেন্টসের ক্ষেত্রে বলবো যে একটু বিশেষভাবে তাদের নজর রাখুন। এ সময় তাদের কিন্তু অনেক সাইকোলজিক্যাল চেঞ্জেস হবে, জাস্ট লাইক পেন হতে পারে, কোমর থেকে একটা পেন যেটা পায়ের দিকে নামতে পারে, পেটে ক্র্যাম্পিং, এগুলো হচ্ছে প্রি মেনস্ট্রুয়াল, মানে মেনস্ট্রুয়েশন স্টার্ট হওয়ার ঠিক আগের মুহূর্ত। ঠিক সেই রকমই বড়দের ক্ষেত্রেও এইটা হয়ে থাকে। মানে যখন এই যে যন্ত্রণাটা, এই ক্র্যাম্পিংটা, আমরা যখন কলেজে পড়তাম আমাদের ম্যামেরা বলতেন ফিজিওলজিক্যাল ক্র্যাম্পিং, এটা মানে এটাতে আমরা এটা বলি যে মানসিকভাবে আমরা যন্ত্রণা বলছি, সেই জন্য এটাকে যন্ত্রণা লাগছে, বাট না, এই সময় আমাদের যেটা হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের মুডটা ভীষণভাবে আপ অ্যান্ড ডাউনস হতে থাকে। এটাকে আমরা মুড সুইং বলতে পারি, মুড সুইং বলতে পারি, কেননা এটা একটা fully hormone related, oestrogen progesterone হরমোনের খেলা। তো যাই হোক, এই ইস্ট্রোজেন প্রজেস্টেরন শুধুমাত্র আমাদের মেয়েদের শরীরেই অত্যধিক মাত্রায় দেখতে পাওয়া যায় এবং যার জন্য আমরা এই ধরনের আপ অ্যান্ড ডাউনস ফলসের মুখোমুখি হই। পেটে যন্ত্রণা হচ্ছে, পায়ে যন্ত্রণা হচ্ছে, পা ছিঁড়ে যাচ্ছে, আপনি কি অফিস যাবেন না? আপনি কি স্কুল যাবেন না? আপনি কি ফুল রেস্ট নিতে পারবেন? Obviously not. এটা আমাদের জীবনের একটা আঙ্গিক। তো সেই ক্ষেত্রে আমরা কি করব না, আমরা কিছু ঘরোয়া রিমেডিজ আছে, যেমন গরম জলে সেঁক, এই সমস্তগুলো, বা পাটাকে একটুখানি রিল্যাক্সেশন দেওয়ার জন্য একটু নুন দিয়ে গরম জল দিয়ে এটা পাটাকে ভিজিয়ে রাখলেন, মানে পায়ের পাতাটাকে। ভীষণ যন্ত্রণা হয় পায়ের পাতায়, অনেকেরই হয় এটা। আর নেক্সট হচ্ছে শারীরিক কষ্ট। এই শারীরিক কষ্টটাকে জয় করতে আমাদেরই হবে, কারণ এই জিনিসটা না বুঝিয়ে আপনি কাউকে পারবেন না, কারণ সবার তো শারীরিক ক্ষমতা একরকম নয়। কারোর শারীরিক ক্ষমতা আছে এই জিনিসটাকে মেনে নেওয়া, তারা যন্ত্রণা সহ্য করেও মেনে নেয়। কারো কারো শারীরিক পরিমাণের অবস্থা এমন হয়ে যায় যে তাদের পেন কিলার এই সময়টুকুনির জন্য মাইল্ড ডোজের একটা ডক্টর প্রেসক্রাইব করে দেন। হ্যাঁ, অবভিয়াসলি গাইনোকোলজিস্ট প্রেসক্রাইব করে দেন যে এই সময়টা আপনার এই ওষুধটা চলবে এবং এটার পরিমাণ দিনে একটা, কার যদি খুব বেশি পেন হয় সেক্ষেত্রে দুটো, এই ধরনের দেওয়া হয়। এবার আসি যে এই প্রি মেনস্ট্রুয়াল সাইকেলের আগে এই যে মুড সিমটমস আপনি কী করে বুঝবেন, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন যে এই যে শোল্ডার নেক জোনসটা আছে, শোল্ডার জোনসে একটা পেন হয়। আর দ্বিতীয়ত, আর যখন অ্যাডাল্টসে চলে যাব তখন আমি অ্যাডাল্টসের থেকে দেখব এই ঘাড় থেকে এই পেনটা নামছে। ইভেন আমরা এটাকে খুব ফলস পেন মনে করি স্পন্ডলাইসিস পেনের সঙ্গে।